আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের তৃতীয় অধ্যায়ের পদ্মার জলে ঢেউয়ের খেলা, তার তৃতীয় পর্বের 41 থেকে 46 পৃষ্ঠার আলোচনা করব আজকে আমরা। এখানে যে সকল কাজ আছে সেগুলো সমাধান করে দেব এবং ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে সেগুলো আমরা দাগিয়ে দেব। তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে Playlist খুঁজে পাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিল্পী কাইয়ুম চৌধুরী। শিল্পী কাইয়ুম চৌধুরী 1932 সালে ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 1949 সালে আর্ট ইনস্টিটিউটে ভর্তি হন এবং 1954 সালে কৃতিত্বের সঙ্গে শিক্ষা সমাপন করেন। শিল্পাচার্য জয়নুল আবেদিন, পটুয়া কামরুল হাসান এবং সফিউদ্দিন আহমেদের মতো দিকপাল শিল্পীদের তিনি পেয়েছেন শিক্ষক হিসেবে। তাদের কাছ থেকে কাইয়ুম চৌধুরী অর্জন করেছিল দেখবার এবং দেখাবার যোগ্যতা। এই শৈল্পিক দৃষ্টি শিল্পী কাইয়ুম চৌধুরীকে করেছে চিত্রশিল্পীর সাথে সাথে এক অনন্য নকশাবিদ। 1957 সালে কাইয়ুম চৌধুরী আর্ট কলেজে শিক্ষকতায় যোগ দেন। দেশীয় উপকরণে তৈরি পোশাক তার হাতের নকশায় রূপ নিয়েছে এক অনন্য শিল্পকর্মে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ থেকে শীত, বসন্ত, বাংলাদেশের ষড় ঋতুর প্রত্যেকটি রূপকে তিনি তার নকশা করা পোশাকে প্রকাশ করেছেন এক অপূর্ব নান্দনিকতায়। আমাদের প্রতিটি জাতীয় দিবস যেমন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, বিজয় দিবস সহ সকল দিবসকে শিল্পী কাইয়ুম চৌধুরী রাঙিয়েছেন তার নকশা করা পোশাক দিয়ে। সিল্ক অথবা সুতিতে তৈরি শাড়ি থেকে গায়ের চাদর সব কিছু তার তুলির আঁচড়ে এক অনন্য চিত্রমালা হয়ে উঠেছে। আধুনিক ফ্যাশন সচেতন শিল্পী কাইয়ুম চৌধুরী তরুণ প্রজন্মের কাছে দেশের তৈরি পোশাকে জনপ্রিয় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। 50-এর দশকে পটুয়া কামরুল হাসানের হাত দিয়ে শুরু হয়েছিল দেশের তৈরি পোশাকে শিল্পের প্রকাশ ঘটানোর কাজ। সে কাজকে আরও এগিয়ে নিয়ে গেছে দেশীয় ফ্যাশনকে ব্র্যান্ডিংয়ের রূপ দিয়েছেন শিল্পী কাইয়ুম চৌধুরী। দেশীয় ফ্যাশনের সাথে সাথে তিনি বাংলাদেশের প্রকাশনী শিল্পের রূপকে করে তুলেছিলেন নান্দনিক। তার হাত দিয়ে বাংলাদেশের পোস্টার পেয়েছিল এক অপূর্ব শৈল্পিক দিক। বইয়ের প্রচ্ছদ অঙ্কনে তিনি অনন্য কৃতিত্বে স্বাক্ষর রেখেছিলেন। তার করা টাইপোগ্রাফি ছিল এসব পোস্টার আর প্রচ্ছদের প্রাণ। বাংলাদেশের চিত্রকলা সম্ভারকে তিনি করেছেন সমৃদ্ধ। চিত্রে তার নিজস্ব রচনা শৈলীর কারণে তিনি বাংলাদেশের সমসাময়িক শিল্পীদের মধ্যে গুরুত্বপূর্ণ শিল্পী হিসেবে বিবেচিত। গ্রাম বাংলার প্রকৃতি, নদী, নৌকা, কৃষাণ কৃষাণী, পশু পাখি সব কিছু প্রকাশিত হয়েছে পরম মমতায়। উজ্জ্বল প্রাণবন্ত রঙের ব্যবহার তার শিল্পকর্মের বিশেষ দিক। শিল্পকলায় বিশেষ অবদানের জন্য শিল্পী কাইয়ুম চৌধুরী 1986 সালে একুশে পদক লাভ করেন। এছাড়া 2010 সালে তিনি সুফিয়া কামাল পদক এবং 2014 সালে তিনি স্বাধীনতা পদক লাভ করেন। 2014 সালের 30শে নভেম্বর তিনি মৃত্যুবরণ করেন।
এখানে শিল্পী কাইয়ুম চৌধুরীর কিছু শিল্পকর্ম দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কি নেপালের দৃশ্য, জল রঙে আঁকা হয়েছিল 2006 সালে। তারপরের এই যে ছবিটা, এটা হচ্ছে ঋতু 2, জল রঙে আঁকা হয়েছিল 2001 সালে। তারপরে ছবিটা হচ্ছে ফ্লোরেন্স 1, জল রঙে আঁকা হয়েছিল 2005 সালে, ঠিক আছে। এরপর পঞ্চরত্ন একে একে দেখতে গেল পাহাড়পুর বৌদ্ধবিহার, মহাস্থানগড়, বাংলাদেশের তথা প্রাচীন বাংলার অন্যতম পুরাতন স্থাপত্য পুরাকীর্তি সোনা মসজিদ। গেল মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন পুঠিয়া রাজবাড়ি। বাংলার প্রাচীন স্থাপত্য শিল্পের এক বিশেষ নিদর্শন জোড়বাংলা মন্দির। এসব নিদর্শন দেখে তারা আসলো উত্তরা গণভবনে। উত্তরা গণভবন 1972 সালে দীঘাপতিয়া রাজবাড়িটির নাম উত্তরা গণভবন নামকরণ করে প্রধানমন্ত্রীর উত্তরাঞ্চলীয় বাসভবন হিসেবে সংরক্ষণ করা হয়। ঢাকার বাইরে এটি প্রধানমন্ত্রীর একমাত্র বাসভবন। ভবনটির পিরামিড আকৃতির চারতলার প্রবেশদ্বারের উপরে রয়েছে বিশাল ঘড়ি, যা ইটালি থেকে সংগ্রহ করা হয়েছিল। প্রধান ভবন কুমার প্যালেস, কাচারি ভবন, তিনটা কর্তারানী বাড়ি, রান্নাঘর সহ মোট 12টি ভবন আছে। প্যালেসের দক্ষিণে গার্ডেনে রয়েছে নকশা করা মার্বেল পাথরের ভাস্কর্য। ভবনের সামনে দুটি সহ মোট 6টি কামান আছে। হালকা হলুদ ও রেড অক্সাইড বা ইট কালার মিশ্রিত ভবনটি পুরনো স্থাপত্যের অনন্য নিদর্শন। ভবনের চূড়ায় গোলাকৃতি নকশার মাঝে বিশাল ঘড়ি সবার নজর কাড়ে। রাজশাহী বিভাগের গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শনসমূহ দেখে পঞ্চরত্ন তাদের বন্ধু খাতায় অনেক নকশা এঁকে নিল, তার সাথে সাথে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ লিখে নিল। এবার তারা মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য দেখার জন্য উপস্থিত হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের কাছে সিনেট ভবনের দক্ষিণ পাশে। লালচে রঙের অপূর্ব ভাস্কর্যটি দেখে তারা ভাস্কর্যের তথ্য সংগ্রহে আগ্রহী হয়ে উঠল। সাবাস বাংলাদেশ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্মরণে যতগুলো স্মারক ভাস্কর্য নির্মিত হয়েছে সেগুলোর মধ্যে সাবাস বাংলাদেশ ভাস্কর্য অন্যতম। এটির রং, রূপ, আকার, গঠনশৈলী, প্রকাশের বৈচিত্র্যতা সব কিছুই লক্ষণীয়। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রখ্যাত ভাস্কর শিল্পী নিতুন কুণ্ডুকে দিয়ে নির্মাণ করান সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি। ভাস্কর্যটি রয়েছে দুজন বীর মুক্তিযোদ্ধা, একজন গ্রামীণ যুবক পরনে লুঙ্গি, অপরজন প্যান্ট পরা শহুরে যুবক। উভয়েরই গায়ে জামা নেই। রাইফেল হাতে নিয়ে তারা শত্রুর মোকাবেলায় সামনের দিকে দৌড়াচ্ছে। ভাস্কর্যটিতে সারা দেশের মানুষের অংশগ্রহণকে উপস্থাপন করা হয়েছে। গ্রামীণ যুবকের এক হাতে রাইফেল, আর এক হাত মুষ্টিবদ্ধভাবে উপরে ওঠানো, মাথায় তার গামছা বাঁধা। প্যান্ট পরিহিত শহরে যুবকটির দুই হাত দিয়ে রাইফেল ধরে সামনে ধাবমান। কোমরে গামছা, মাথায় ঝাঁকড়া চুল বাতাসে উঠছে। কংক্রিটের তৈরি ভাস্কর্যের পেছনে রয়েছে মুক্ত মঞ্চ। 40 বর্গফুট বেদির উপর নির্মিত হয়েছে ভাস্কর্যটি। পিছনে 36 ফুট উচ্চতার স্তম্ভ। স্তম্ভের গায়ে 5 ফুট ব্যাসের গোলাকার ছিদ্র বা খালি অংশ আছে। এই গোলাকার অংশ দিয়ে বাংলাদেশের জাতীয় পতাকার বৃত্তকে বোঝানো হয়েছে।
মঞ্চের পেছনে দেয়ালে খোদাই করা রিলিফ ভাস্কর্য, তাতে উপস্থাপন করা হয়েছে নারী পুরুষ যুবক যুবতী সহ আপামর জনতার পতাকা মিছিল, গ্রাম বাংলা চিরায়ত দৃশ্য, একতারা হাতে বাউল ইত্যাদি চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এই রিলিফ ভাস্কর্যে। ভাস্কর্যের বেদিতে লেখা আছে কবি সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কবিতা, সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এই কবিতার সংযোজনের মাধ্যমে ভাস্কর্যের থিমকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। তো এই অধ্যায়ে আমরা যা যা কাজ করব, বইয়ের মতো করে কাগজ কেটে পুনরাবৃত্তিক ছন্দের নকশা এবং ক্রমবর্ধমান ছন্দের নকশা তৈরি করে নকশা করব। আমরা করেছি, এই যে বর্গ করে করে আমরা হচ্ছে এই নকশাগুলো করেছিলাম, ঠিক আছে, 6 ইঞ্চি বর্গ নিয়ে। তারপর বইয়ের মতো করে হাতে তালি দিয়ে দ্রুত দাদরা তালের সাথে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পদ্মার ঢেউয়ে গানটি গাওয়ার চেষ্টা করব। বিভিন্ন মাধ্যমে গম্ভীরা গান শুনে এবং দেখে বইয়ে দেওয়া গম্ভীরা গানটি ভঙ্গি করে গাওয়ার চেষ্টা করব। এগুলো সব হচ্ছে প্র্যাকটিক্যাল কাজ, তোমাদের ক্লাসে করানো হবে। নিজেদের এলাকায় যদি কোনো শৈল্পিক পোশাক সামগ্রী বিক্রয় প্রতিষ্ঠান থাকে, সেখানে গিয়ে পোশাকের নকশা সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারি। এটা হচ্ছে একটা ফিল্ড ওয়ার্ক, তোমাদের এটা দেওয়া হতে পারে কলেজ স্কুল থেকে। শিল্পী কাইয়ুম চৌধুরীর জীবন ও তার শিল্পকর্ম সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। রাজশাহী বিভাগ থেকে পঞ্চরত্নের এবার গন্তব্য খুলনায় সমীরের দিদির বাড়ি, রূপসা ভৈরব নদী বিধৌত। আমরা হচ্ছে আগামী পর্ব থেকে পরের অধ্যায়ে চলে যাব, ঠিক আছে। সে অধ্যায়ের নাম হচ্ছে কি, রূপসার তীরে উজান সুরে। তো সকলকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে শিল্প ও সংস্কৃতি অষ্টম শ্রেণী তৃতীয় অধ্যায়ের 41 থেকে 46 পৃষ্ঠার আলোচনা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।